Struggle for Success YouTube চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আবার আমি মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের এটা হচ্ছে পাঁচতম ইন্টারভিউ প্রস্তুতি পর্ব। আজকে আমরা এই পঞ্চম পর্বে একটা ইম্পর্ট্যান্ট কারেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Paris Olympic দু হাজার চব্বিশ। এই প্যারিস অলিম্পিক থেকে যে সমস্ত টপিক, যে সমস্ত পয়েন্টসগুলি পরীক্ষার জন্য এবং ইন্টারভিউর জন্য ইম্পর্টেন্ট, সে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস আজকে আমরা আলোচনা করবো। অত বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো Paris Olympic দু হাজার চব্বিশের যেটা অফিসিয়াল নাম, যেটা ফার্স্ট আমরা দেখবো সেটা অফিসিয়াল নাম, সেটা হচ্ছে তোমার games of thirty three olympiad. এ অলিম্পিকটা হয়ে গেল দু হাজার চব্বিশ সালে, সেটা তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক, ঠিক আছে, তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক। উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছিল ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ এবং সমাপনী অনুষ্ঠান যেটা শেষ হয়েছিল এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। এই অলিম্পিকের মোটো কী ছিল? Games wide open. এই প্যারিস অলিম্পিকে টোটাল ইভেন্ট ছিল তিনশো উনত্রিশটি। নাম্বার অফ স্পোর্টস অর্থাৎ বিভিন্ন ধরনের যে খেলা, সেখানে বত্রিশটি খেলা ছিল। তার মধ্যে এবারে এবছরের চারটি নতুন এডিশনাল স্পোর্টস কিন্তু ইনক্লুড হয়েছিল। এই খেলায় অংশগ্রহণ করেছিল প্রায় দশ হাজার পাঁচশো ক্রীড়াবিদ, অ্যাথলেটিক অ্যাথলেটিক্স ফর্ম। এই যে ক্রীড়াবিদগুলো কোথা থেকে ছিল? দুশো এনওসি অ্যান্ড আইওসি যে রিফিউজি অলিম্পিয়াড টিম, সেখান থেকে। ওকে, হোস্ট সিটি কী ছিল? অর্থাৎ এই খেলাটা এবছর কোন দেশে হয়েছিল? সেটা হচ্ছে প্যারিস, ফ্রান্সে। ওকে, ভারতে অংশগ্রহণ করেছিল, ভারত থেকে প্রায় একশো সতেরোটি সতেরো জন ক্রীড়াবিদ এই Paris Olympic দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেছিল। এবার আমাদের ইন্ডিয়া থেকে যে সমস্ত ইভেন্টাররা, যে সমস্ত অ্যাথলেটিকগণ পুরস্কার পেয়েছিল এবং কোন ডিপার্টমেন্ট থেকে কি ধরনের পুরস্কার পেয়েছিল আজকে আমরা দেখব। মনু ভাকের, যিনি যিনি খেলতেন দশ মিটার এয়ার রাইফেল অর্থাৎ রিয়ার পিস্তল এবং মহিলাদের দশ মিটার এয়ার পিস্তলে, তিনি এবছরে পদক জিতেন ব্রঞ্জ। ওকে, তারপর সরবজ্যোৎ সিং, তিনিও ব্রঞ্জ জিতেন কিসের? তিনিও যে মিশ্র দশ মিটার এয়ার পিস্তলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ছিল সম্বিল কুসলে, তিনি শুটিং বিভাগে পঞ্চাশ মিটার রাইফেল ও তিন নম্বর পজিশনে ছিলেন, তিনিও এবছরে ব্রঞ্জ জিতেন। হকি দল, এই ইভেন্ট ছিল পুরুষদের হকি এবং ভারত থেকে ব্রঞ্জ জিতে। ভারতের হকি দলের যে বিপক্ষ দল ছিল স্পেন। নীরজ চোপড়া, যিনি এর আগে স্বর্ণ পদক জিতেছিলেন, কিন্তু এবছর তিনি জ্যাভেলিন থ্রোতে তিনি রূপো পেয়েছেন। অর্থাৎ নীরজ চোপড়ার ইভেন্ট ছিল জ্যাভেলিন নিক্ষেপ, জ্যাভেলিন থ্রো। আমান সেহরাত, তিনি ছিলেন কুস্তি বিভাগের সাতান্ন কেজি ফ্রি স্টাইল, তিনি এবছরে ব্রোঞ্জ জিতেন।
তাহলে আমরা এক নজরে দেখে নিই যে ভারত থেকে কি কি পদক জেতা হয়েছিল। মনু ভাকের তিনি ব্রোঞ্জ পদক পেয়েছিলেন দশ মিটার এয়ার পিস্তল মহিলা বিভাগের। মানু ভাকের ও সবর সিং মিশ্র ক্ষেত্রে ব্রোঞ্জ জেতেন, অর্থাৎ দশ মিটার এয়ার পিস্তল মিশ্র দল থেকে। সম্পিল কুশলে ব্রোঞ্জ জেতেন পুরুষদের পঞ্চাশ মিটার যে রাইফেল থ্রি পজিশন থ্রিতে। হকি দলে এবার ব্রোঞ্জ জিতে হকি ছিল। নীরজ চোপড়া সিলভার পেয়েছিলেন, অর্থাৎ সিলভার জিতেন জ্যাভলিন নিক্ষেপে। আমান সেহরাত ব্রোঞ্জ পান কুস্তি বিভাগে। ওকে, এইবার আমরা অলিম্পিক সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট তথ্য আমরা আলোচনা করব। দেখো, ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে প্রথম এই অলিম্পিক খেলা সূচনা হয়। প্রথম আধুনিক অলিম্পিক, এটা তো আগে ছিল, এবার প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে গ্রিসের এথেন্স শহরে। এই খেলা প্রতি পাঁচ অনুষ্ঠিত হয়। আধুনিক অলিম্পিকের জনক পিয়ের দি কুবেরিন। ওকে, অলিম্পিক দিবস তেইশে জুন পালন করা হয়। দু হাজার চব্বিশ সালের যে অলিম্পিকের থিম ছিল let's let's move and celebrate. অলিম্পিকের যে রং আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে পাঁচটা রং রয়েছে, এই রংটা কিন্তু প্রত্যেকটা মহাদেশের কিন্তু সিম্বলাইজ করে, প্রত্যেকটা মহাদেশের একটা প্রতীক হিসাবে সিম্বলাইজ করে। এবার আমরা দেখে নেব কোন রংটি কোন দেশের সিম্বল প্রতীকায়িত করছে। যেটা নীল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই যে নীল, নীলটা কিন্তু ইউরোপ মহাদেশ। কালো, তারপর যে ব্ল্যাক রয়েছে সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, লাল রয়েছে আমেরিকা, হলুদ হচ্ছে এশিয়া এবং সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া। এই যে পাঁচটা যে রং রয়েছে, কালার রয়েছে, এই পাঁচটা মহাদেশ এর যে মানে সিম্বলাইজ করছে। আর কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা অলিম্পিক সম্পর্কিত জানবো, সেটা দেখো, অলিম্পিক যার সদর দপ্তর হচ্ছে সুইস লুসান সুইজারল্যান্ডে, সভাপতি থমাস ব্যাচ এবং এই অলিম্পিক প্রতিষ্ঠাতা হয়েছিল উনিশশো চুরাশি সালের তেইশে জুন। এবার আমরা দেখব ইন্ডিয়ানের ক্ষেত্রে যে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন যেটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতাশ সালে, বর্তমান সভাপতি পিটি উষা, প্রথম সভাপতি ছিলেন ভারতের কি দোরাজ টাটা। আগাম দিনে যে অলিম্পিক খেলা হতে চলেছে অর্থাৎ শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ সালে হবে ইতালির মিলান শহরে, আর গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার আঠাশ সালে হবে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে অ্যাঞ্জেলাসে এবং শীতকালীন অলিম্পিক যেটা দু হাজার ত্রিশ সালে হবে আবার প্যারিস বা ফ্রান্সে। ওকে, এবার আমরা ইন্ডিয়ার ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট টপিক পড়ব অলিম্পিকের ক্ষেত্রে। দেখো যে কি ভারতের হয়ে প্রথম পদক জয়ী ছিলেন কেডি যাদব, অর্থাৎ অলিম্পিকে প্রথম পুরস্কৃত হন ভারত হয়ে কে কেডি যাদব। ভারতের হয়ে প্রথম পদক জয়ী মহিলা বিভাগে ছিল কর্ণম মালেশ্বরী। ভারতের প্রথম ভারত প্রথম উনিশশো সালে অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। উনিশশো সালে প্যারিস অলিম্পিকে ভারত একমাত্র খেলোয়াড় হিসেবে নরম্যান প্রিচার্ড অ্যাংলো ইন্ডিয়ান দুটো রূপোর পদক জিতেছিলেন।
ভারতের প্রথম সোনার পদক পেয়েছিলেন হকিতে উনিশশো আঠাশ সালে নেদারল্যান্ড আমস্টারডামে অনুষ্ঠিত অলিম্পিকে এবং উনিশশো কুড়ি সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে বেলজিয়াম অলিম্পিকে ভারত প্রথমবার টিম মানে বেলজিয়ামের প্রথমবার টিম পাঠানো হয়েছিল ফার্স্ট উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ওকে, এইবার আমরা এই যে বর্তমানে যে অলিম্পিক হয়ে গেল সেখানে যে ধরনের প্রশ্ন হতে পারে, কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তার উত্তর আমরা আলোচনা করব। যে আমান সেহরাত যিনি সম্প্রতি Paris Olympic দু হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক জিতলেন, তিনি ছিলেন কুস্তি বিভাগের। ওকে, আর সম্প্রতি কোন ভারতীয় কুস্তিগীর অলিম্পিক থেকে অযোগ্য হওয়ার পর তার অবসর ঘোষণা করেন? সেটা হচ্ছে ভিনেশ ফোগাট। ওকে, তারপর দেখো Paris Olympic দু হাজার চব্বিশে হকি ইভেন্টে কোন দেশ ব্রোঞ্জ পদক জিতেছে? সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। সম্প্রতি Paris Olympic দু হাজার চব্বিশে পুরুষদের জ্যাভেলিন থ্রো ইভেন্টে নীরজ চোপড়া কোন পদক জিতেছে? সেটা হচ্ছে তোমার রৌপ্য বা রূপো। তারপর হচ্ছে ভিনেশ ফোগাট যিনি সম্প্রতি Paris Olympic দু হাজার চব্বিশ থেকে অযোগ্য হয়েছেন, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? তিনি ছিলেন কুস্তি। কোন বিভাগ সম্প্রতি Paris Olympic দু হাজার চব্বিশ উদযাপনের জন্য একটি স্মারক ডাকটিকিট পেশ করেছে? সেটা হচ্ছে ডাক বিভাগ। ঠিক আছে, ডাক বিভাগ। দু হাজার চব্বিশ Paris অলিম্পিকে পুরুষদের একক টেনিস শিরোনামে কে স্বর্ণপদক জিতেছে? নোভাক জকোভিচ। Paris Olympic দু হাজার চব্বিশ কোন দুটি দেশের অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে? একদম একেবারে নিষিদ্ধ করেছে রাশিয়া এবং বেলারুশকে। সম্পিল কুসলে সম্প্রতি Paris Olympic দু হাজার চব্বিশে কোন ক্রীড়া ইভেন্ট পদক জিতেছে? সেটা তোমার শুটিংয়ে। সম্প্রতি Paris Olympic তেত্রিশতম আসর কোথায় শুরু হয়েছিল? প্যারিসে। ওকে, যাওয়ার আগে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, Madrasa service commission group D ইন্টারভিউয়ের জন্য যদি তোমরা আমাদের কাছে গাইড নিতে চাও তাহলে আমরা একটা তোমাদের গাইড দিতে পারি এবং এর জন্য আমরা একটা পেড ব্যাচ শুরু করেছি, যেখানে তোমাদের ইন্টারভিউ রিলেটেড যাবতীয় সমস্ত কিছু পিডিএফ তোমাদেরকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করা হবে। সমস্ত কিছু অর্থাৎ Madrasa service commission group D interview related যা যা দরকার তোমাদেরকে প্রোভাইড করা হবে এবং তার জন্য তোমাদেরকে one hundred twenty rupees pay করতে হবে এবং এর জন্য তোমাদেরকে যে ফোনপে বা পেটিএম যে নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করার পরে তার স্ক্রিনশটটি ওই নাম্বারে পাঠিয়ে দিলে তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং পিডিএফ প্রোভাইড করা হবে। ওকে, যদি তোমরা ইচ্ছুক হও তো অবশ্যই এই একশো কুড়ি টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে Madrasa service commission group D ইন্টারভিউর guide নিতে পারো।